যুগের সাথে সাথে আমরা যতই উন্নত হই না কেন, আমাদের টেস্ট বদলাক না কেন, আলমারি ভর্তি যতই ওয়েস্টার্ন থাকুক, বাঙালি মেয়েদের শাড়ির প্রতি আসক্তি কখনোই কমবে না। তার জন্য দরকার একটা এক্সকিউজ।
Flashback.
সকালে যেই ছাদে উঠেছি দেখছি মায়ের এই কপার জামদানিটা কি মিষ্টি রঙের রোদ্দুরে মা দিয়ে গেছে, আর রোদ পড়াতে শাড়ির রঙটা আরও বেশি ব্রাইট হয়ে গেছে। হঠাৎই মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেললো আর আমি নিচে গিয়ে দৌড়ে আমার এই ম্যাজেন্টা কালারের ব্লাউজটা নিয়ে আসলাম। এটা কিন্তু একটা ক্রপ টপ, কিন্তু অ্যাজ আ ব্লাউজই এগুলো সবাই ইউজ করে। এটা অর্ডার করে রেখেছিলাম কিন্তু পরা হয়নি। বলে না ভগবানের ইচ্ছে, কখন কি যে কাজে লাগে কেউই বলতে পারে না। সবার আগে আই মেকআপ করব, তাই আগে মুখে টোনার দিয়ে নিলাম, কারণ আই মেকআপ হয়ে যাওয়ার পর আর টোনারটা অ্যাপ্লাই করতে পারবো না। আর তোমাদের একটা ট্রিক্স এখানে বলে রাখি, আই মেকআপ থেকেই না সাজুগুজু করতে বসবে, তাহলে একটা ঝামেলাও মিটে যাবে, আর আই মেকআপের যে ফল আউট সেটা ফাউন্ডেশনের উপরে পড়বে না। এখানে আমি একটা আই প্রাইমার ইউজ করে নিলাম, এটা শীতকালে ইউজ করি, ওই যে স্কিনটা একটু বেশি রুক্ষ হয়ে যায় ওই কারণে। আর একটা ছোট্ট টিপস দিই, যাদের আইব্রো ব্ল্যাক থাকবে না তারা করবে কি, আইব্রোটাকে নিজের হাতে করে যেটুকু পারো সেটুকু ফিল করে নিয়ে একটা কনসিলার নেবে আর সেটাকে এরকম উপরে আর নিচে আইব্রোর ভালো করে লাইন করবে, আর সেই লাইনটাকে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করবে, দেখবে মনে হবে একদম ব্ল্যাক করা একটা আইব্রাও। তবে আমি তো অত প্রফেশনাল নই, যতটা আমি দেখে শিখেছি আর যতটা আমার মেকআপের প্রতি ভালোবাসা সেখান থেকে তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। আজকে এই শাড়ি সাজতে যেরকম সাজবো, এটা দিনের বেলায় বলো কিংবা রাত্রিবেলা কোনো বিয়ে বাড়ি, দুই জায়গাতে কিন্তু তোমরা সমানভাবে ক্যারি করতে পারবে। তবে দরকার তার জন্য নিজের উপর কনফিডেন্স। এই কারো কথায় ভেঙে পড়লে চলবে না যে দিনের বেলা কেন আইশ্যাডো ইউজ করেছিস বা দিনের বেলাতে কেন ব্রাইডাল মেকআপ করেছিস। এই আজকাল মিমের যুগে আমরা বলি না যে কিছু কিছু মামুনি ব্রাইডাল মেকআপ করে সরস্বতী পুজোয় বেরোয়, তবে আমার মনে হয় সাজুগুজুটার প্রত্যেকের নিজস্ব ব্যাপার। দেখো সবাই স্ট্যান্ডার্ড হয় না বা সবার সেরকম সামর্থ্য থাকে না স্ট্যান্ডার্ড শাড়ি স্ট্যান্ডার্ড অর্নামেন্টস পরবে, তাই যার যেরকম ভালো লাগে সে সেরকমই পড়ুক, মন থেকে সবাই ভালো থাকলেই হলো, তাই না? আই মেকআপের তো ঝামেলা চুকিয়ে দিয়েছি, বাকিটা একদম লাস্টে করবো। তাই এখন আমি ইউজ করে নিলাম একটা সানস্ক্রিন। রোদ্দুরে বেরোচ্ছ, সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু খবরদার ভুলো না। আর যদি হয়ে থাকে আমার মতো ড্রাই স্কিন, তাহলে একটুখানি সিরাম অ্যাপ্লাই করে নিতে পারো। এই অবধি যতগুলো প্রোডাক্ট দেখলে, প্রথমে ইউজ করলাম সিরাম, তারপর সানস্ক্রিন, আর তারপর হচ্ছে ল্যাকমের ওই অ্যাবসোলিউট ময়শ্চারাইজারটা। প্রত্যেকটা কিন্তু যাদের অয়েলি স্কিন তারাই অ্যাপ্লাই করো। আমি তো করে খুবই পস্তিয়েছি, কারণ আমার হচ্ছে ড্রাই স্কিন, তাই আমি এখানে শিয়া বাটারের এই ময়শ্চারাইজারের সাথে একটু গ্লিসারিন মিক্সড করে নিলাম, যাতে করে আমার স্কিনটা একটু ভেজা ভেজা লাগে। না হলে ওই প্রোডাক্টগুলো ইউজ করার পর স্কিন অনেক বেশি ড্রাই হয়ে গেছিলো। চলো রং করার আগে যেমন প্রাইমার অ্যাপ্লাই করতে হয়, ঠিক সেরকমই মেকআপ করার আগেও প্রাইমারটা দিয়ে নিই। না হলে কিন্তু পাশ থেকে তোমার ছেলে বন্ধুরা বলবে, কী রে তোর মেকআপ এরকম প্যাচি হয়ে যাচ্ছে কেন, বা মেকআপগুলো এরকম জমে জমে কালো হয়ে যাচ্ছে কেন। তাই এরকম রিস্ক কিন্তু খবরদার বান্ধবীরা নিও না। এখন তো রিলসের মাধ্যমে ট্রানজিশন ভিডিওতে মেকআপ আমরা সবাই দেখতে পারি, কিন্তু আমি মেকআপের আগে যে স্কিন প্রিপারেশনটা থাকে সেটা এ টু জেড ডিটেলে তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, যাতে সরস্বতী পুজোর দিন পাশে থাকা বন্ধুটি তোমায় প্যাক মেরে না বলতে পারে, কিরে বান্ধবী ফাউন্ডেশন তো কালো হয়ে গেছে।
মাঝখানে আমি এই কনসিলারটা অ্যাপ্লাই করেছি, যেটার টেকনিতে আমি ভুলে গেছি, তাই এই দেখিয়ে দিলাম।
মেকআপ করা মানে কিন্তু সাদা ফকফকে চেহারা কিংবা আপেলের মতো গাল দুটো লাল করে বেরোনো একদম নয়। তাই একদম পিঙ্ক কালারের একটা টিন্ট অ্যাপ্লাই করছি। সবার প্রশ্ন থাকে দিদি কি ব্রাশ ইউজ করছো? দেখো অ্যামাজন থেকে এটা নিয়েছিলাম ব্রাশের সেট, ওটাই এখন অ্যাপ্লাই করলাম। খুব ভালো কোয়ালিটি আর খুব কম দামে তোমরা পেয়ে যাবে। ওই আধা খাপ চাই মেকআপটাকে এবার একটু হাত নিলাম, কারণ ওটাকে তো কমপ্লিট করে সুন্দর দেখাতে হবে। হোয়াইট কাজল ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি চাই আমার চোখটা একটু বড় দেখাক, আর কালো কাজলের প্রতি কিন্তু বাঙালি মেয়ে হয়ে আমার খুব একটা আসক্তি নেই। ও ফলস ল্যাশ পরবো না, খুব ম্যাজিক্যাল একটা মাস্কারা ইউজ করছি, যেটা ডিও মাস্কারা। এই যে এই অ্যাপ্লিকেটারটা ওয়াটার লাইনে দেবে, আর একটা অ্যাপ্লিকেটার আছে যেটা আমরা আপার ল্যাশে অ্যাপ্লাই করতে পারি। কারা কারা আছো বলো দেখি আমার মতো একটু লম্বা টানা টানা চোখ পছন্দ করো, তারা কিন্তু লাইনার পরতেই পারো। অনেকে কাজল দিয়েও পরে, তবে ওই যে কালো কাজল আমার পছন্দ নয়। কেমন লাগলো আমার হাফ আইলাইনার পরাটা? এবারে একটা পাকামোই করছি, এটা তোমরা না করলেও পারো। আমার একটু ভালো লাগলো বলে আমি একটা স্কাই ব্লু কালার শাড়ির সাথে ম্যাচ করে ইনার কর্নারটা হাইলাইট করলাম। এটা তোমরা যদি অভ্যস্ত না হও প্লিজ ইগনোর করে যেও। নাক তো সোজা করতেই হবে, নইলে আমার ব্যাকা তেরা নাক নিয়ে আমি যেতেই পারবো না। জানো তো আমাদের বেশিরভাগ সব প্রিয় পুরুষেরা কিন্তু মেয়েদেরকে তাদের পছন্দের নারীকে উইদাউট মেকআপে দেখতে পছন্দ করে, তাই সবসময় মেকআপটা কেমনই করার চেষ্টা করবে যেটাকে নো মেকআপ লুক বলেও তুমি চালিয়ে দিতে পারো। ও আমার যেসব বান্ধবীরা লিপস্টিকের শেড জানতে চাও, ভিডিওটা পজ করে দেখে নিও। একটা সুগার পপের আছে, একটা মিয়নের আছে। আর ফুল মেকআপটাকে আমি একটু গ্লোই দেখাবো বলে একটা Swiss Beauty lip gloss apply করলাম। ঝটপট মেকআপ ভালো লাগলে Bongo Lolona র পরিবার কিন্তু আজকেই হয়ে যাও। দুটো ঝুমকোর মধ্যে এটাই পরলাম, এটা পিয়ারে পেয়েছিলাম, আমার একটা বান্ধবী দিচ্ছিল, কে দিয়েছে ভুলে গেছি নামটা, মেনশন করে দেবো কমেন্টসে, চেক আউট করে নিও। চলো টিপ পরে ফাইনাল লুকটা নিয়ে আসি। টিপ কিন্তু অনেকদিন পরই পরলাম।
রাখবে সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু।
ও ইনস্টাগ্রামে ফলো করে রাখতে পারো, আজকেই ফলো ব্যাক পেয়ে যাবে।